শিয়াখালা পঞ্চায়েত এলাকা শিয়াখালা শুকতারা ক্লাবের পরিচালনায় দিবারাতি ব্যাপী ষোলো টিমের ক্রিকেট প্রতিযোগিতা, কি বলবেন?
আমার এই শুকতারা ক্লাব টুর্নামেন্ট প্রতিযোগিতায় ষোলো টিমের যে খেলা হচ্ছে, আমি আমন্ত্রিত হয়ে সত্যি খুব ভালো লাগছে। আমার এই ছোট ছোট ভাইয়েরা যে খেলছে, সত্যি আমার খুব ভালো লাগছে এখানে এসে।
প্রতি বছর না এবছর?
প্রতিবারই হয়, আমি এই প্রথম এখানে নিমন্ত্রিত পেলাম। আমার এসে সত্যি খুব ভালো লাগছে। শুভ ভাই আমাকে বলতে আমি নিশ্চয়ই যাব ভাই। শুভ ভাই বলে দাও।
আপনার নাম রেজিস্ট্রেশন?
শুভ্রা ঘোষ, শুভ্রা ঘোষ, হুগলি জেলা পরিষদ, জেডপি চব্বিশ।
নমস্কার, আমি শিয়াখালা শুকতারা ক্লাবের পক্ষ থেকে আপনাদের ফেসবুক পেজের মাধ্যমে বা আপনাদের এই পেজের মাধ্যমে যারা যারা দেখছেন তাদের সবাইকে প্রথমেই আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আমাদের প্রত্যেকবারের মতো এটা দুজন মানুষের স্মৃতির উদ্দেশ্যে এই টুর্নামেন্টটা হয়। একটা মানে স্বর্গীয় অশোক চট্টোপাধ্যায় এবং স্বর্গীয় অনিল পাত্রের স্মৃতির উদ্দেশ্যে এই খেলাটা হয়। এই খেলাটা প্রায় দেখতে দেখতে বারো বছর ক্রস করে আজকে এবছর তেরো বছরে পড়েছে। দু হাজার বারো সাল থেকে আমরা এই খেলাটাকে চালাচ্ছি। তো আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি ওনাদের স্মৃতির উদ্দেশ্যে এই টুর্নামেন্টটা চালানোর জন্য, এবং আমরা যতটা চেষ্টা করি যে এই টুর্নামেন্টটাকে যাতে মানুষের মনে আরও বেশি করে জায়গা নিতে পারে এই টুর্নামেন্টটা, সেরকমভাবে করার। আমরা আগামী দিনেও এই টুর্নামেন্ট করব। আর আজকে আপনারা সবাই আমাদের যে লাইভ টেলিকাস্ট হচ্ছে, আপনারা এই লাইভ টেলিকাস্টের মাধ্যমে যারা যারা মাঠে আসতে পারেননি তারা অবশ্যই আসবেন। ইতিমধ্যে আমরা যে সমস্ত আমন্ত্রিত ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম তার মধ্যে আমাদের সঙ্গে শুভ্রা ম্যাডাম এসে উপস্থিত হয়েছেন, জেলা পরিষদের সদস্য। আমাদের মধ্যে শিয়াখালার বিশিষ্ট সমাজসেবী সূর্যকান্ত ঘোষাল এসে উপস্থিত হয়েছিলেন। আমাদের মধ্যে মলয় খাঁ মহাশয় আসছেন, চণ্ডীতলা এক নম্বরের যিনি সভাপতি, এবং আমাদের মধ্যে থেকে পিএসের যে চণ্ডীতলা থানার পক্ষ থেকে সুবীরবাবু এক্ষুনি আসবেন, আমার সঙ্গে ফোনে কিছুক্ষণ আগেই কথা হয়েছে। আপনারা, আমি সবাইকে বলবো যারা খেলাপ্রেমী মানুষ তারা আপনারা এই লাইভের মাধ্যমে হলেও খেলাটাকে দেখতে থাকুন, খেলাটা উপভোগ করতে থাকুন। শুভঙ্কর বৈদ্য, আমি শিয়াখালা শুকতারা ক্লাবের পুজো উপসমিতির সম্পাদক।
অভিজিৎ পাত্রকে আমি অনুরোধ করব, স্বর্গীয় করছেন ওনার ওনার কনিষ্ঠ পুত্র সুরজিৎ পাত্র সঙ্গে পরিচয় পত্র পর্ব সেরে নিচ্ছেন। আমাদের ক্লাবের যে সমস্ত মেম্বার আছেন তারা দুজনের সঙ্গে একে অপরের পরিচয় সবাই করে নেবে এবং আমাদের যারা এম্পায়ার আছেন এই সমস্ত ম্যাচের তারা সবাই একে অপরের সঙ্গে পরিচয় করে নেবেন, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে পরিচয় করে নেবেন।
এদিকে সব তাকিয়ে, এদিকে তাকিয়ে।
আমরা আমরা এর সঙ্গেই পরিচয় করে নিচ্ছি।
খেলা চলছে, বাইশ রান হয়ে গিয়েছে কোনো উইকেট না হারিয়ে। দ্বিতীয়বার আরম্ভ, একটু ফাস্ট করো খেলাটাকে, একটু ফাস্ট করো। সুন্দর শট, এত লুজ বল হলে কিন্তু মার খাবে খুব। আরে সুন্দর শট, একটু হাত তালি। খুব সুন্দর, ভালো। আরে সুন্দর সুন্দর, আরে ওরে বাঁচালো পর
সত্যি ভালো শট, সত্যি ভালো player.
আর দুটি রান।
বাহ বাহ, Short hand cricket tournament. খুব সুন্দর।
বাহ বাহ।